দলের নেতা কর্মীদের মধ্যে পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের জন্য বিজয় সম্মেলনের আয়োজন করল নয়াগ্রাম ব্লকের বড় খাকড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস। এ রবিবার দেউলবাড়ির রামেশ্বর অতিথি নিবাসে হয় এই বিজয় সম্মেলনী। উপস্থিত ছিলেন নয়াগ্রাম ব্লক তৃণমূল সভাপতি রমেশ রাউত, সহ সভাপতি রাসবিহারী মাহাতো, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি একাদশী মান্ডি, অঞ্চল সভাপতি প্রদীপ ঘোষ, শ্রমিক সংগঠনের সভাপতি ধীরেন সেনাপতি, যুব সভাপতি আদিত্য ঘোষ সহ অঞ্চল বুথ স্তরের নেতাকর্মীরা। এদিনের কর্মসূচিতে বিজয় শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি নেতৃত্বরা আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। ব্লক তৃণমূলের সভাপতি রমেশ রাউত বলেন, এখন থেকে কর্মীদের রাজনীতির ময়দানে নামার পরামর্শ দেওয়া হয়েছে। কেন্দ্রের বিজেপি বিভেদের রাজনীতি করছে, আমাদের তা প্রতিহত করতে হবে।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা বড়খাঁকড়ি তিন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী এবং নবনিযুক্ত জনপ্রতিনিধিদের সম্বর্ধনা সভা করলাম এবং কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা, বিগত লোকসভায় পনেরোশো প্লাস থেকে সামনের ছাব্বিশে বিধানসভায় আমরা আঠারোশো প্লাস করতে চাই, এটাই আমাদের উদ্যোগ।
আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি বছর শারদ উৎসবের পরে সমস্ত মানুষকে বা সমস্ত স্তরের আমাদের নেতা কর্মীদেরকে একত্রিত করার জন্য দলের প্রথম দিন থেকে বিজয় সম্মেলনের আয়োজন করে থাকেন। তো সেই মতোই আমাদের তিন নম্বর অঞ্চলের আমাদের প্রদীপবাবুর নেতৃত্বে আজকে বিজয়া সম্মেলনী আমরা এখানে করলাম। সমস্ত স্তরের বুথের বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, শাখা সংগঠনের বুথের নেতৃত্ব থেকে শুরু করে ব্লকের নেতৃত্ব পর্যন্ত এবং সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা এই সম্মেলনে উপস্থিত ছিলেন। সেখানে তাদেরকে একটাই বার্তা দেওয়া হলো, যেহেতু আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং কেন্দ্রে দু হাজার চৌদ্দ সালে একটা সরকার ক্ষমতায় আসার পরে দলকে যেভাবে ধর্মের রাজনীতিতে বিভক্ত করে মানুষের ভেতরে ভেদাভেদের রাজনীতি করছে, সেই ভেদাভেদের রাজনীতিকে বন্ধ করার জন্য সমস্ত স্তরের মানুষকে সংগঠিত করে আগামী ছাব্বিশের নির্বাচনে দলের সংগঠনকে শক্তিশালী করা এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েই আজকে আমরা বিজয় সম্মেলনটা শেষ করলাম।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং, কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়ারি কিষাণ মান্ডির কাছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের phone number eight six five three double seven four nine eight three.